বয়সের সাথে সাথে আমাদের স্কিন কেমন যেন আনহেলদি হয়ে যায়, আগের থেকে কালো হয়ে যায়, পোরগুলো বড় হতে থাকে, আগের মতো সেই টান টান গ্লোয়িং উজ্জ্বল ভাবটা থাকে না। তো আজ আমি আপনাদেরকে খুশি করে দিব, কারণ আমি এমন একটা রেমেডি নিয়ে এসেছি যে রেমেডি ইউজ করলে আপনার এই বয়সের কারণে যে প্রবলেমগুলো হয়ে থাকে সেই প্রবলেমগুলো একদমই সলভ হয়ে যাবে। আপনার স্কিনে যদি ছোপ ছোপ দাগ চলে আসে সেই দাগ দূর হয়ে যাবে, পোরগুলো শ্রিঙ্ক হবে, টান টান হবে, আমাদের চোখের পাশে মুখে যেখানে যেখানে রিঙ্কেলস চলে আসছে সেটাও ধীরে ধীরে কমে আসবে। তো পুরো ভিডিওটা দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি আপনার স্কিনকে, আপনার মুখকে অনেক বেশি হেলদি, গ্লোয়িং, টান টান, আগের থেকেও বেশি সুন্দর করতে চান। হ্যালো my beautiful viewers, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Eyerine আরেকটা নতুন টপিকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো যেটা বলছিলাম যে আজ আমি একটা ফেস প্যাক নিয়ে এসেছি যেটা ইউজ করলে আপনার রিঙ্কেলস দূর হয়ে যাবে, ছোপ ছোপ দাগ যেটা বয়সের কারণে হয় সেটা দূর হয়ে যাবে, ট্যান যদি থাকে সেটা দূর হয়ে যাবে, আমাদের স্কিন অনেক বেশি টান টান গ্লোয়িং, অনেক বেশি ভিতর থেকে ব্রাইট হবে। সো এত সুন্দর একটা ফেস প্যাক আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। আমি বিভিন্ন রকমের ফেস প্যাক, ফেস মাস্ক আপনাদের সাথে সব সময় শেয়ার করি, চুলের যত্নে, নখের যত্নে, পুরো বডির যত্নে সবসময় ভিডিও শেয়ার করতে থাকি। তো এই টপিকটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করুন পরিচিত সবার সাথে। তো চলুন দেখুন কিভাবে আমি খুব সুন্দর আজকের ফেস প্যাকটি আপনাদের সাথে শেয়ার করছি।
প্যাকটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি তিসি বীজ। তিসি বীজ আপনারা যে কোনো সুপার শপে তো পাবেনই, এছাড়াও যেখানে হচ্ছে বাদাম, ছোলা এই টাইপের যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেখানে কিন্তু তিসি বীজ পাবেন। আর এখন রাস্তার পাশেও অনেকে নিয়ে বিক্রি করে ছোট ছোট প্যাকেটে, তো আপনারা ওখান থেকে তিসি বীজ কালেক্ট করতে পারেন। আর তিসি বীজ খুবই উপকারী, এটা যে শুধুমাত্র আমাদের স্কিনের জন্য উপকারী তা না, তিসি বীজ খেলেও আমরা অনেক বেশি উপকার পাবো, আমাদের চুলের জন্যও অনেক বেশি উপকারী। এটা এটাতে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টিজ, যা আমাদের স্কিনকে অনেক বেশি এইজিং যে প্রসেস হয়, বুড়ো হয়ে যায়, সেটাকে রোধ করতে খুব ভালো কাজ করে। আর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়োই বেস্ট। তবে আপনার কাছে যদি আতপ চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা সবসময় যেটা খান সেটা খেতে পারেন। এখানে আমি দেড় চা চামচের মতো আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, একদম মিহি গুঁড়ো। এই দুটি উপাদানকে রান্না করতে হবে। তো এখানে আমি চুলোতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি এক থেকে দেড় কাপের মতো পানি নিয়ে নিয়েছি।
এই পানিতে তিসি বীজ এবং চালের গুঁড়ো একসাথে দিয়ে দিব। পানি ফুটে ওঠার কোনো প্রয়োজন নেই, জাস্ট চুলা জ্বালিয়ে পানি দিয়ে সাথে সাথে তিসি বীজ এবং চালের গুঁড়ো যেটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এই পানির মধ্যে। আর এই তিসি বীজ এবং চালকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব একদম কম জালে, যাতে পুড়ে না যায়। চার থেকে পাঁচ মিনিট রান্না করতে হবে আর একটা চামচ দিয়ে অনবরত নাড়তে হবে যাতে কোনোভাবেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এই প্যাক কাজ করবে না ভালোভাবে। চেষ্টা করবেন যাতে কোনোভাবে নিচে না লেগে যায়, এই জন্য নাড়তে হবে। চার পাঁচ মিনিট পর এটা মোটামুটি যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে ফেলতে হবে। তো আমার চালের গুঁড়ো আর তিসি বীজ রান্না করা শেষ। এখন চলুন বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। একটা পরিষ্কার পাত্রে তিসি বীজ এবং চালের গুঁড়ো যেটা রান্না করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এগুলোর সাথে অ্যাড করে নিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর তিসি বীজ আর চালের গুঁড়ো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডা করে নেবেন। একটু ফ্যানের নিচে চার পাঁচ মিনিট রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। তো আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো নিয়েছি, খুবই সামান্য পরিমাণ নিয়েছি। আর নিব হচ্ছে গোলাপ জল। এখানে আমি এক চা চামচের মতো গোলাপ জল নিয়েছি। আমি ডাবরের গোলাপ জল নিয়েছি। অনেক সময় অনেকে বাসায় গোলাপ জল তৈরি করেন, সেটাও ইউজ করতে পারেন, অথবা যে কোনো একটা গোলাপ জল নিলেই চলবে। আমার কাছে ডাবরেরটা ভালো লাগে, তাই আমি ডাবরের গোলাপ জল সবসময় ইউজ করি। তো এই চারটি উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। বন্ধুরা, এই প্যাকটি এত ভালো, একবার ইউজ করলে বুঝতে পারবেন। মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার রিঙ্কেলস, যদি মুখে কোনো রিঙ্কেলস পড়ে যায় সেটা চলে যাবে, দাগ স্পট দূর হয়ে যাবে, আর স্কিন অনেক বেশি হেলদি হবে, অনেক বেশি হেলদি হবে। আমার বাড়ির পাশে হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলতেছে, তো এই জন্য অনেক বেশি সাউন্ড হচ্ছে, তো এটা দয়া করে আপনারা স্কিপ করবেন। তো এই তো আমার প্যাকটি রেডি। এই তো প্যাকটি অ্যাপ্লাই করার জন্য আমিও পুরোপুরি রেডি। রেডি বলতে আমি আমার ফেসকে খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি, যাতে ফেস প্যাকের পুরো যে ভিটামিনস মিনারেলস রয়েছে পুরো উপকারিতা আমি নিতে পারি। তো অ্যাপ্লাই করে নিব। আর প্যাকটি কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, প্রয়োজনে ফ্রিজ থাকলে ফ্রিজে রেখে তারপরে অ্যাপ্লাই করবেন। যদিও আমি বলছি এই প্যাকটি যাদের একটু বয়স হয়েছে তারা অ্যাপ্লাই করবেন, তাদের জন্য বেনিফিটস, কিন্তু আপনি কম বয়সেরও যদি হয়ে থাকেন তাহলেও এটা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনার এজিংয়ের যে প্রবলেমগুলো হবে না সেগুলো অনেক দেরিতে আসবে। খুবই ইফেক্টিভ এই প্যাকটি, সবাই ইউজ করতে পারবেন, আপু ভাইয়া সবাই ইউজ করতে পারবেন। আর এই প্যাকটি একটু ঠিক যতটা সম্ভব ঠিক করে অ্যাপ্লাই করবেন।
আর এত ঠান্ডা লাগে, এটা ইউজ করলে এত ভালো লাগে। সো অ্যাপ্লাই করার পর যতক্ষণ ইচ্ছে আপনারা আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা রাখতে পারেন। রেখে তারপর জাস্ট নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পর অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন। আর বেস্ট রেজাল্টের জন্য সপ্তাহে অন্তত দুবার আপনারা এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। ফার্স্ট যখন আপনারা অ্যাপ্লাই করবেন, মুখ ধোয়ার পর আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এই প্যাকটি অ্যাপ্লাই করলে স্কিন এত বেশি সফট হয়, ধরতে শুধু ইচ্ছে করে, এত বেশি সফট হয়, পোরগুলো সাথে সাথে শ্রিঙ্ক হয়ে যায়, ওপেন পোরসগুলো দেখা যায় না, আর স্পটগুলো ধীরে ধীরে আপনাদের লাইট হতে থাকবে। এইজিংয়ের যে সাইনগুলো রয়েছে, রিঙ্কেলস, সেগুলো ধীরে ধীরে চলে যেতে থাকবে। সো অবশ্যই এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। তো আমার অ্যাপ্লাই করা শেষ, আমি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখবো, রেখে ধুয়ে আসছি। বিশ্বাস করুন বন্ধুরা, এই প্যাকটি এত ভালো, এত ভালো, আমি নিজে অ্যাপ্লাই করে আমার এত ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। সো আপনারা যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার সাথে সাথেই দেখবেন আপনাদের স্কিন কতটা সফট হয়ে গিয়েছে। অবশ্যই অ্যাপ্লাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।